আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা প্রায় 10 কাঠা জমিতে খিরার বীজ বুনে দিলাম। তো কিছুদিন আগে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখাইছিলাম যে এই জায়গায় আমরা আসছিলাম, আসার পরে এইখানটা সমস্ত জায়গা আমরা পোড়া তেল স্প্রে করে দিয়েছিলাম যাতে এখানকার যে ঘাসগুলো আছে এগুলো মারা যায় আর কি। তো আমরা আগে থেকে প্ল্যান করে রাখছিলাম যে এই জায়গাটা আমরা ক্ষীরা লাগাবো, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, যার কারণে চিন্তা করছিলাম যদি এখানে ক্ষীরা লাগাইতে পারি তো ইনশাল্লাহ বিক্রি করতে পারি বা না পারি আমাদের পারিবারিক চাহিদাটা মেটানো সম্ভব হবে আর কি। তো যার কারণে আমরা আগ থেকে চিন্তা ভাবনা করছিলাম এই জায়গাটা আমরা ক্ষীরা লাগাবো। তো যার কারণে প্রতিদিনের ন্যায় সকালবেলা আমাদের খামারের যে সকল কাজগুলো থাকে সেগুলো সেরে নেই। এখন যেহেতু শীতের সময় আর কি, আমাদের কাজ গোছাইতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তো যার কারণে কাজগুলো শেষ করে আসতেও আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো এখানে আমরা প্রায় 10টার দিকে আসি, আসার পর আমাদের কাজ শুরু করে আর কি। তো জমিতে আসার পরে দেখি এখানে কিছু পরিমাণ ময়লা পড়ে আছে। আগে শুরুতে আমরা ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো প্রথমে আমরা চিন্তা ভাবনা করছিলাম এই জায়গাটা আমরা মান্দা করে বীজ লাগাবো আর কি। তো আসার পর যখন মাটিগুলো কোদালতে কোপাই তখন দেখি মাটিগুলো একেবারেই নরম, মানে কোদালের সাথে লেগে যাচ্ছে। তো যার কারণে চিন্তা করলাম এই অবস্থায় কোদাল দিয়ে কোপায় মান্দা করে লাগানো সম্ভব হবে না। তো যার কারণে চিন্তা করলাম যেহেতু মাটি নরম আছে তাহলে একটা করে বীজ আমরা এক বিঘত পরপর আর কি পুঁতে দিই, তাহলে হয়তো আমাদের কষ্টটাও কম হবে এবং সহজে চারাগুলো বের হবে। তো যার কারণে আমার এক ছোটো ভাই নানাদের বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু নানাদের বাসা পাশেই আর কি। তো ওরে বলছিলাম নানাদের বাসায় যে সুতা নিয়ে আসতে, যাতে আমাদের মাপ দিতে সহজ হয়, যাতে আমরা লাইনগুলো সোজা করতে পারি এবং আমাদের লাগাইতে সুবিধা হয় আর। তো আমার সাথে আমার ছোটো ভাইরা ছিল, ওরা আমার সাথে কাজ করতেছিল। মানে যখন শুনছিল যে আমি ক্ষীরা লাগাবো তখন ওরা উৎসাহিত হয়ে আমার সাথে আসছিল, আসার পর আমার সাথে সমপরিমাণে কাজ করার চেষ্টা করছিল। তো এখানটায় যেহেতু আমরা পোড়া তেল স্প্রে করছিলাম, মানে যেগুলো ঘাস হয়েছিল সেগুলো মারা গেছিলো, কিন্তু এই যে কচুরি পানাগুলো আছে এই কচুরি পানাগুলো তেমন একটা মরছিল না। তা যার কারণে চিন্তা ভাবনা করছিলাম যে এই কচুরি পানাগুলো আমরা তুলে ফেলে দেবো যাতে আমাদের সুবিধা হয় আর কি লাগানোর জন্য। তো আমরা আসার পরে প্রথমে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নেওয়ার পরে আমরা কচুরি পানাগুলো তুলে ফেলছিলাম। ফেলার পর আমরা সুন্দর করে লাইনগুলো সোজা করি। তো লাইন সোজা করে নেওয়ার পর আমরা এক বিঘত পর পর একটা করে বীজ দিচ্ছিলাম। তো আমরা চিন্তা ভাবনা করছিলাম এখন যদি আমরা বেশি পরিমাণে বীজ দিই, যদি চারা গজায় তাহলে পরবর্তীতে চারাগুলো আমরা মেরে দিতে পারবো, যদি আমাদের বীজ পরবর্তীতে কম হয়ে যায় তাহলে আমাদের সমস্যা হবে, বেশি হলে তো আমার একটা সমস্যা নেই, আমরা তুলে ফেলে দিতে পারবো। তো যার কারণে আমরা একটু বেশি পরিমাণে বীজ লাগাই দিয়েছিলাম। তো এইভাবে আমরা অনেকটা চারা লাগাই ফেলি। লাগাই ফেলার পরে যখন বাসায় চলে আসবো তার আগে আমরা এখানে রাখা পুঁতে দিয়েছিলাম। তো এই যে খেজুরের পাতাগুলো আমরা পুঁতে দিচ্ছিলাম এগুলো আমাদের এখানে রাখা বলে, মানে যে কোনো জমিতে যখন ফসল লাগাবেন আপনি, লাগানোর পরপরই যেহেতু ফসল জন্মায় না, তো অনেকে বুঝতে পারেন এখানে কিছু লাগানো আছে কিনা, তো এই জন্য সতর্ক স্বরূপ আমরা রাখা পুঁতে দিয়েছিলাম। তো এইভাবে আমরা আমাদের কাজটা আজকের মতো সমাধান করি, করার পর আমরা চলে আসি আর কি। ইনশাল্লাহ বাকি কাজগুলো আমরা পরবর্তীতে সমাধান করার চেষ্টা করবো। তো সকালে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষিতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।